মাশাআল্লাহ, এত সুন্দর একটা ঈদ এক্সক্লুসিভ, মাশাআল্লাহ কি সুন্দর একটা দোপাট্টা দেয়া, টু পিসের একটা সেট দেয়া আছে ফুল বডির মধ্যে, বেশি নাইস। পুরোটার মধ্যে আমরা সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি দোপাট্টা, কোটা দোপাট্টার মধ্যে কালারের সাথে অলিভ কালারের সাথে কন্ট্রাস্ট সুন্দর হয়, যে কোনো ভাবে ক্যারি করলেই খুব সুন্দর। এটা ব্ল্যাক এর সাথে হচ্ছে, সো ফার্স্ট হচ্ছে পিঙ্ক এর সাথে এটা কন্ট্রাস্টটা দেখাচ্ছি। লোয়ার পোর্শনে ওয়ার্ক করা আছে, হচ্ছে কোটার মধ্যে দেওয়া আছে, মেজেন্টা পিঙ্ক এর মধ্যে কম্বিনেশনটা সুতার কাছের সিকোয়েন্স করা আছে, সিল্ক কটন মিক্সড একটা টেক্সটাইলসটা দেওয়া আছে, ঠিক আছে। এই কালার সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে, দেন ফুল লোয়ার পোর্শন এর প্যানেলিং করা আছে, সিকোয়েন্সের এন্ড কাজের কোয়ালিটি সুপার প্রিমিয়াম। এটা হচ্ছে আপনাদের ফুল দোপাট্টা দেওয়া আছে, ওটার মধ্যে দেওয়া আছে, ফুল ড্রেসটার মধ্যে এত সুন্দর করে কাজ করা আছে, কাজের কোয়ালিটি ফিনিশিং এত পরিমাণে আমাদের সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, ফুল ভীষণ সুন্দর, প্রায় ঈদের জন্য একদম পারফেক্ট। ফুল লোয়ার পোর্শন আমরা দোপাট্টার মধ্যে আসবে ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস এর উপরে কোয়ালিটি ছিটা ছিটা করে আবার বাজারে সিকোয়েন্স এমব্রয়ডারি। চাইলে আপনারা প্যান্টের পিস অ্যাড করে নিতে পারবেন। ফুল ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আমরা পেজে।